Hello everyone, welcome to our channel. আমি আর্কিটেক্ট সজীব জাহান। আমাদের এই চ্যানেলে চেষ্টা করি ইন্টেরিয়র ডিজাইন রিলেটেড তথ্য এবং ডিজাইন নিয়ে আলোচনা করতে। কোন বিষয়গুলা আপনাদের ডিজাইনের জন্য ভালো এবং কোন বিষয়গুলা ডিজাইনের ক্ষেত্রে সমস্যা তৈরি করে সেই বিষয়গুলো নিয়ে আমরা এখানে আলোচনা করি। যারা ইন্টেরিয়র ডিজাইন পছন্দ করেন আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর পরবর্তী ডিজাইন রিলেটেড টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে আমরা আমাদের আরেকটি রানিং প্রজেক্টের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। মূলত এই ভিডিওটা হচ্ছে সাইট ভিজিটের ভিডিও, মানে আমি কিভাবে সাইট ভিজিট করি বা সাইট ভিজিট করে কিভাবে ইনস্ট্রাকশন দেই এই জিনিসটা দেখানোর জন্য আমরা কাজ কমপ্লিট হওয়ার আগেই এই ভিডিওটা নেই, যাতে প্রবলেমগুলো বোঝানো যায়। তো অনেকেই এটা থেকে ধারণা পেতে পারেন এবং ইন্টেরিয়র সম্বন্ধে কাজ করতে প্রবলেমগুলো দেখে নিয়ে আপনারা সলভ করতে পারেন। আমি কাজে বরাবরই চেষ্টা করি যে ড্রয়িংয়ের সাথে কোন জিনিসগুলা মানে আসলে ড্রয়িংয়ে দেখানো যায় না সেই জিনিসগুলো সাইটে সলিউশন করার জন্যে। আমি নিজেও এটা খুবই পছন্দ করি, কারণ ড্রয়িং করতে গেলে একটা প্রজেক্টের যেই স্কেলটা আছে, মানে লাইভ যেই স্কেলটা 3D বা ড্রয়িংয়ে ওটা ফিল করা যায় না। এর জন্যে আমি সাইট ভিজিট করে আসলে এই সিদ্ধান্তগুলো দিতে আমি খুবই পছন্দ করি এবং প্রত্যেকটা ডিজাইনই আমার সাইটে কি ভালো লাগছে কি না আমি সেই বিষয়টা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করি। অনেক সময় একটা জিনিস বা ডিজাইন 3Dতে ভালো লাগতে পারে, কিন্তু প্র্যাকটিক্যালি সেটা ভালো নাও লাগতে পারে, আমরা দেখেছি। তো সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি ওইখানে কি করলে ভালো লাগবে সেইটা আমরা পর্যবেক্ষণ করে একটা সিদ্ধান্ত দেই। আর কোয়ালিটি কন্ট্রোলের ব্যাপারে আমরা খুবই সচেতন। যে কোনো কাজের কোয়ালিটি আমরা যথেষ্ট রকমের গুরুত্ব দিয়ে করি, কারণ একটা ভালো ডিজাইন করলে সেটার ফিনিশিং যদি ভালো না হয় তাহলে ডিজাইনটাকে আসলে ভালো ডিজাইন বলা যায় না। এর জন্যে আমরা ফিনিশিং এবং কাজের কোয়ালিটি খুব গুরুত্বের সহকারে দেই।
অনেক প্রজেক্টই আছে আমরা দেখি যে এরকম দরজা পলিশ থাকে। তো আমরা এই টয়লেটের ডোর বা মেইন রুমের যে ডোরটা থাকে সেটা কিন্তু আমরা শুরুতেই বলি যে আমাদের সাথে আলোচনা করে যদি ক্লায়েন্ট পারচেস করেন তাহলে আমরা ডিজাইন থিমের সাথে মিলিয়ে আমরা কালারটা করতে পারি। তো আমি এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করছিলাম যে আমাদের এই ডোরগুলো এখন যে কালার আছে সেটা কিন্তু কোনোভাবেই দুইটা ডোর পাশাপাশি একটা মেইন ডোর রুমের আর একটা টয়লেট ডোর, দুইটার দুই কালার। তো এভাবে কিন্তু একটা ইন্টেরিয়র করলে কখনোই ভালো ডিজাইন হবে না, কারণ একটা ভালো ডিজাইন করতে গেলে কালারের থিম একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আমরা তখন যেহেতু পাশের ডোরটা আমাদের সেগুন কাঠের, তো এটা আমরা বুঝে শুনে একটা সিদ্ধান্ত নিচ্ছিলাম যে আমরা টয়লেটের ডোরটাকে কি কালার করলে আমার দুইটা ডোর একই রকম লাগবে এবং ভালো লাগবে। এবং দেখেন যে ডোরটাতে হ্যান্ডেল এবং যেই লকটা দেওয়া আছে সেটাও মানে আমাদের স্ট্যান্ডার্ডের সাথে যায় না। তো আমরা এই জিনিসগুলোকেও চেঞ্জ করব। তো এই জিনিসগুলাই আমি সাইডে পরিদর্শন করে প্র্যাকটিক্যালি সলভ করার চেষ্টা করি। আর সাইডে আরও কিছু বিষয় থাকে, যেমন ইলেকট্রিক্যালের বিষয় আছে। অনেক সময় আমরা এই লাইটের পজিশনগুলোও কিন্তু সাইটে দেখি, ড্রয়িংয়ের সাথে মিলিয়ে দেখি। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্যে। আশা করি আপনারা যদি আমাদের সাথে থাকুন তাহলে এইরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। সবাইকে ধন্যবাদ।